গাঢ় গাঢ় করে সকালে আমি সব একসাথে। দয়া মায়া লজ্জা দিয়া বিসর্জন যেতায়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন আর একটা ভিডিওতে আমি সুপ্রিয়া আমার ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটি সকাল 6:30 থেকে স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে একাদশী বৃহস্পতিবার। তো প্রতি বৃহস্পতিবারে যেভাবে আমি পুজো করে থাকি তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমে আমি গোবর দিয়ে আর কি তুলসীর পিঁড়ি বা উঠোনটা একটু লেপে নিব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, আমাদের এখানে না ভালো করে মানে গোবর পাওয়া যায় না। তো যাই হোক, অল্প একটু গোবর পেয়েছিল। সাইডে একটা বাড়ি আছে, সাইডে না মানে অনেকটাই দূর থেকে একটু নিয়ে এসেছিলো মা, সেইখান থেকে মানে গোবরটা যতটুকু হয়েছে ততটুকু আমি লেপে নিয়েছি। আর এবার তুলসীর পিঁড়িটা মুছতে চলে এসেছি, কারণ তুলসী গাছে প্রতিদিন জল দিতে হয়, তার জন্য তুলসীর পিঁড়িটা মুছে নিব। আর প্রতিদিনই তুলসীর পিঁড়িটা মোছা লাগে। তো যাই হোক, আমি এখন তুলসীর পিঁড়িটা কি মুছে নিব।
তো বন্ধুরা, এদিকে আমি তুলসীর পিঁড়ি মোছা হয়ে গেছে। তো আমি মুরগিগুলোকেও বের করে দিয়েছি। বের করে দিয়ে এবার থালা বাসনগুলো ধোয়ার জন্য কলের পাড়ে চলে আসলাম। আর এদিকে বন্ধুরা, আজকে হচ্ছে একাদশী। তো আমি আর আমার মা একাদশীর উপবাস করি। তো আমি আর আমার মা কিছুই খাবো না, আজকে একাদশীর উপবাস করব। তো এখন সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপর স্নান করে প্রথমে পুজোটা দিয়ে নিব। তো মা আবার বলছে কি যে সকালে ভাই কাজে যায়, তো ওদের জন্য ব্রেকফাস্টে মানে কিছু গুছিয়ে করে দিতে হবে। তো আমি থালা বাসনগুলোকে ধুয়ে তারপর ভাইয়ের জন্য কিছু খাবার বানাবো। খাবার বানিয়ে ওদেরকে দিয়ে তারপরে আমি স্নান করে পুজো দেব। তো এদিকে বন্ধুরা থালা বাসনগুলোকে ধুয়ে রেখে দিয়ে ভাই বলছে খাবার গুছিয়ে দিতে। তো ভাইয়ের খাবার গুছিয়ে দেওয়ার জন্য চলে এসেছিলাম। আর এই যে ডিমগুলো দেখছো না, এই দুটো ডিম হচ্ছে আমাদের বাড়ির মুরগির ডিম। মানে ওই যে বড় জাতের মুরগি ছিল না, ওই মুরগিতে ডিম পেড়েছিল। তো এখন তিনটে ডিম আছে, তিনটে ডিম রিয়াকে আর ভাইকে দুজনকে ভেজে দিব। আর ভেজে দিয়ে আর দুটো রুটি করে দিব। এখন আর কিছু করে দিব না। তারপরে সোজা আমি স্নান করে পুজো দিয়ে নিব। তো বন্ধুরা, ওদেরকে খেতে দিতে দিয়ে তারপরে রিয়াকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমি চলে আসলাম বাসনগুলোকে মাজার জন্য। তো আমি বাসনগুলোকে মেজে নিয়েছি। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারেতে লক্ষ্মীর পাঁচালি পড়তে হয়। আর তারপরে আজকে যেহেতু একাদশী, তার জন্য গীতা তো পড়তেই হবে। অ্যাকচুয়ালি আমি প্রতিদিনই এক অধ্যায় দু অধ্যায় যেটা যতটুকু সময় পারি না কেন গীতা পড়ি, কিন্তু আজকে একাদশী কনফার্ম গীতা পড়া লাগবে, কারণ একাদশী থেকে তো গীতাই পড়তে হয়। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীর পাঁচালিও পড়তে হবে, কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়তে হবে। এদিকে আমার কিন্তু পুজো দিতে আজকে 2 ঘন্টার মতো লেগে যাবে। তো যাই হোক, আমি পুজো দিয়ে উঠবো। পুজো দিয়ে উঠে অ্যাকচুয়ালি যে মাছের কিছু তো পুজো দিতে একাদশীর দিন রান্না বাড়া করা যায় না, কিন্তু তা কী করব, আমাকে একাদশী থেকেও কিন্তু মাছের জিনিসপত্র মানে গুছিয়ে দিতে হয় বাড়ির সবাই, বাড়ির জন্য। তো যাই হোক, আমি এবার পুজোটা দিয়ে নিচ্ছি। আর আমি প্রথমে লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নিব।
দিয়া দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য করহ মিথ্যা হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেদ নয়নে, দয়া মায়া লজ্জা দি দিয়া বিসর্জন, যেতায় সেতায় করে সেতায় গমন।
এদিকে বন্ধুরা পুজো দিয়ে আমি উঠে পড়েছি। আজকে অলরেডি অনেক টাইম লেগে গেছে পুজো দিতে, এখন বাজে 11টা। আর আমার মা বাজারে গিয়েছিল। অ্যাকচুয়ালি একাদশী থেকে বাজারে যাওয়া অনেকটাই কষ্টের, তা যাই হোক মা বাজারে গিয়েছিল, সেখান থেকে ফল টল আমাদের জন্য নিয়ে এসেছে, আর বাজারও নিয়ে এসেছে, আর গণেশ, এই যে গণেশ ছাতু নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে।
কিনে
যাই হোক, এবার সব কিছু গুছিয়ে নিব।
এনেছে, তারপরে বেগুন এনেছে, মোচা এনেছে, যে মাছ চিংড়ি মাছ, আর এই যে কি মাছ এনেছে আমি এখন কাটতে যাব। তো গাইস এদের সাবু, আমার মা সাবু ভিজাচ্ছে, আর আমি আমার মা তো সাবু খাবো, তো ভিজিয়ে রাখো সাবু। আর এদিকে গাইস এই যে আমি বাজারটা গুছিয়ে ফেললাম, রান্না করতে চলে এসেছি। অ্যাকচুয়ালি একাদশী আছি, তো মা বাজারে গেছিলো, একাদশী থেকে অনেকটাই কষ্ট হয়, তো সকাল থেকে তো জলও খাইনি। আর এখন ঘড়ি কাটার সময় হচ্ছে 12টা বেজে গেছে। আর আমি রান্না করতে এসে চলে এসেছি। মা বাজার থেকে আসলে সমস্ত বাজার গুছিয়ে রেখে চলে এসেছি। অ্যাকচুয়ালি একাদশী থেকে কারো মাছ রান্না করতে ইচ্ছা করে গাইস, তাও আমার রান্না করতে হবে। এখন এই মাছ দিয়ে একটু ঝোল বানিয়ে দিব, আর এই বেগুন ভাজি করে দিব, শুধু বাবার জন্য আর রিয়ার বাবার জন্য আর ভাইয়ের জন্য। আর আমি আর মা তো সাবু ভিজিয়ে রেখেছি, সাবু খাবো। তো গাইস এই একাদশী থেকে না এই সমস্ত কাজকর্ম করতে না ইচ্ছা করে না, কিন্তু আমরা হয়তো খাবো না, কিন্তু বাড়ি ওই যে ভাই আছে, তারপরে বাবা আছে, ওরা খাবে, তা ওদের জন্য এই যে এখন এই মাছ রান্না করতে হবে। মানে সোমবারে হয়েছে, রবিবার থেকে মাছ খাই না, এক সপ্তাহ হয়ে গেল এখনো মাছ খাই না জন্মাষ্টমীতে উপোস থাকার জন্য। তবে রান্না কিন্তু আমার কন্টিনিউ করতে হচ্ছে বাড়ির জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি আগে এই বেগুনগুলোকে ভাজি করে নিব। সকাল থেকে পুজো দিতে টাইম লেগে গেছে, হচ্ছে 2 ঘন্টারও বেশি লেগে গেছে।
একদিক থেকে বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পড়তে হয়েছে, তারপরে কৃষ্ণর অষ্টআটে শতনাম, তারপর কৃষ্ণর অ্যাকচুয়ালি গাইস একাদশী থেকে তো গীতা পড়তে হয় না, তো গাইস যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোলটা এবার নামিয়ে ফেলবো। আমি আর কিছু রান্না হয়ে গেছে রান্না বাড়া। এবার আমি সমস্ত গ্যাস ট্যাস সমস্ত যা কিছু আছে সব কিছু মাজতে নিয়ে যাবো এখন। গাইস এই যে আমি মাছের ঝোলটা নামিয়ে রেখেছি, এবার সব কিছু নিয়ে চলে যাব মাজতে নিয়ে, যে সব কিছু গ্যাস ট্যাসের সব কিছু নিয়ে। এবার আমি কিন্তু এই গ্যাসটাকে মাজার জন্য চলে এসেছি। অলরেডি এই সমস্ত ওভেনের সব কিছু নিয়ে গেছি, কলপারে রেখে এসেছি। আর এবার গ্যাসটাকে মাজবো। ঠিক আছে, এবারে যে গ্যাস ট্যাস মুছে চলে এসেছি। আর এই যে বাসনগুলো এখন মাজবো, ধুবো।
তো গাইস গ্যাস ট্যাস মুছে তারপরে চলে এসেছি, থালা বাসনগুলোকে ধুয়েও নিয়ে চলে এসেছি। তারপর মা ফল কাটছে, এখন একটু ফল খেয়ে নিব। আর এখন প্রায় 2:30 বেজে গেছে। তো গাইস এখন বাজে 3:30-র মতো। তো আমি সাবু ভিজিয়ে রেখেছিল মা, আমি একটু লেবু দিয়ে লঙ্কা দিয়ে একটু সাবু খাবো, সাবু মাখা করে খাবো, একা একা, মা খাবে না। অবশ্য আমি লঙ্কা লেবু সন্দপ লবণ দিয়ে একটু সাবু মাখিয়ে খাবো। আর
এখন খিদে পেয়ে গেছে, আর সকালে ফল টল খেয়েছিলাম, আর এই যে সাবু ভিজিয়ে রেখেছিলাম। এখন এই সাবু দিয়ে আমি এখন কলা টলা দিয়ে মিষ্টি সাবু খাবো না, এই সাবু দিয়ে এই সন্দপ লবণ দিয়ে তারপরে লেবু দিয়ে লঙ্কা দিয়ে আমি মাখিয়ে খাবো, লেবু লঙ্কা দিয়ে আর কি মাখিয়ে খাবো সাবু।
গুড ইভিনিং গাইস, আর এখন বাজে সন্ধ্যা 7টা। তো সন্ধ্যা 7টার সময় সন্ধ্যা টন্ধা লাগিয়ে আমি চলে এসেছি আবার তোমাদের মাঝে। তো মা এখন সাবু মাখা করছে, তো এখন এই সাবু খাবো। আর গাইস সারাটা দিন তো ফল টল খেয়ে কেটেছে, আর মা আর আমি উপবাস আছি, তো এই সাবুটা এখন আমি খাবো। তো বন্ধুরা এটা কিন্তু সত্যি কথা জানো, আমি কিন্তু আগে একাদশীর উপবাস করতাম না, তো এখন থেকে ভাবছি যে একাদশীর উপবাস করব। সব মানে আমার মা থাকে, আমার মায়ের সঙ্গে আমিও থাকবো। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, তবে বৃহস্পতিবারটা আমি ছোটোবেলা থেকেই বৃহস্পতিবারের দিন আর কি পুজো পাঁচালি পড়া সব কিছু করতাম, যখন থেকে বুঝতে পারছি তখন থেকে গীতা পড়ি প্রতিনিয়ত। কিন্তু কী হলো ভগবানের, মানে কি বলবো,
কপালে কি হলো সেটা তো তোমরা যাও কম বেশি জানো। নিজেরও খুব মাঝে মাঝে খারাপ লাগে যে ঠাকুরকে এতটা ডাকি, তারপর ঠাকুর কেন এতটা খারাপ আমার সঙ্গে করলো। তা যাই হোক, সব কিছুই আমাদের কর্মফল, হয়তো ভগবান যেমন কর্ম করেছি তেমন ফলই দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, কি বলবো, মাঝে মাঝে খুব খারাপ লাগে আর ভিডিও করতে ইচ্ছা করে না, যে মাঝে মাঝে মনে হয় আমার কপালটা এতটাই খারাপ, যেখানে যাই সেখানেই কষ্ট পেতে হয়। এক বছর ধরে ভিডিও করছি, কোনো কিছুই হলো না। তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, বাই বাই।